আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে বিয়ের একটা ফুল প্যাকেজ সেট ভাইয়া দেখাবে, খুবই সুন্দর সুন্দর। এই যে এখান থেকে দেখিয়ে দিচ্ছি, এখন যেহেতু বিয়ের সিজন আপনাদেরকে প্যাকেজ সেটগুলো কিন্তু দেখিয়ে দিব। তো ভাইয়া দেখান।
এখানে আপনার এখানে এক ভরি 4 আনা থেকে এই যে সেটটা, এটা হচ্ছে এক ভরি 4 আনা।
মাত্র এক ভরি 4 আনাতে।
হার আর কানের দুল শুধু এক ভরি 4 আনা,
আচ্ছা, কানের দুল এবং হচ্ছে হার একটা হচ্ছে এক ভরি 4 আনাতে পেয়ে যাচ্ছেন।
এক ভরি 4 আনা। আর এটা হচ্ছে এই যে মিনিমাম 4 ভরি 5 ভরি থেকে বিয়ের ফুল সেটগুলো আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন।
তারপরে 4 থেকে 5 ভরিতে না?
হ্যাঁ,
ইয়ার এটাতে থাকবে কানের দুল, আংটি, গলার দুইটা নেকলেস, তাজ, ইয়ারি চুড়ি।
আংটি, সীতা, তাজ, গলার নেকলেস প্লাস চুর।
আচ্ছা, তারপরে দেখাচ্ছে আরো একটা সেট। এগুলো সবই ভাইয়াদের একটা কমপ্লিট সেট, খুব সুন্দর সুন্দর সেট। এটাও দেখতে পারেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
যার লাগবে স্ক্রিনশট দিবে।
স্ক্রিনশট দিবেন, শোরুমে চলে আসবেন। এটা কতটুকু ভাইয়া?
এটা আছে আপনার 8 ভরির মতো।
এটা হচ্ছে 8 ভরির মতো। এই যে তারপর এই একটা সেট খুব সুন্দর, 22 ক্যারেটের মধ্যে।
এটা এই সেটটা কিন্তু ফুল 22 ক্যারেট। এটা হচ্ছে ফুল 22 ক্যারেট। এখানে যা আছে সবই কিন্তু 22 ক্যারেটের মধ্যে, ফুল 22 ক্যারেটের সেট।
চূড় থাকবে, আচ্ছা চূড় থাকবে, তাজ থাকবে।
চুর, তাজ, এটা কিন্তু স্ক্রু সিস্টেম, চুর প্লাস তাজ প্লাস হচ্ছে এটাও 22 ক্যারেট, এটাও 22 ক্যারেট, এটাও 22 ক্যারেট, আংটিটাও 22 ক্যারেট, ফুল 22 ক্যারেটের একটা সেট।
আচ্ছা, তারপরে এখানে আছে এত সুন্দর 2 পার্টের একটা লেয়ারি সেট, খুব সুন্দর করে
হ্যাঁ, এটা হচ্ছে 10 ভরির মধ্যে একটা সেট।
10 ভরির মধ্যে একটা সেট থাকবে। তো এরকম সুন্দর সুন্দর সেটগুলো পেতে হলে স্বর্ণলতা জুয়েলার্সে চলে আসবেন। বিয়ের সিজন যেহেতু, আপনারা কিন্তু একদম সুন্দর করে এক্সচেঞ্জ করেও বানিয়ে নিতে পারবেন, কাস্টমাইজ করেও কিন্তু বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে স্বর্ণলতা জুয়েলার্স, এটা হচ্ছে 20 নম্বর দোকান, একদম মৌচাক মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবেন। আল্লাহ হাফেজ।